মানে 100 টাকাতে কোনো সামান কিনলাম তো কত টাকা লাভে বিক্রি করতে পারবো? হ্যাঁ, ওই 100 টাকাতে যে কোনো সামান কিনলাম কত টাকাতে বিক্রি করতে পারবো? দেখেন, আপনি একটা সামান কিনলেন 100 টাকাতে, আমি একটা সামান কিনলাম, লোক কিনতেছে, ভাই এটার দাম কত, কততে বিক্রি করবেন? 1000 টাকা লাগবে, জায়েজ আছে, য টাকাতে আপনি বিক্রি করবেন জায়েজ আছে। তবে একটা মার্কেটের একটা ভাও থাকে না, আবহাওয়া থাকে না, অতিরিক্ত করের উপরে জুলুম করা যাবে না। দেখছি এই লোকটা কোনোদিন এই সামানটা কিনেনি, দাম জানে না, আজকে আবার জরুরি আছে, তো আমি যদি 2000 টাকা বেশি বলি তো নিয়ে নিব, ওকে বোকা বানিয়ে দিলাম ধোকাতে। তাহলে এই সিস্টেম করা যাবে না। তবে আপনি লাভ য টাকা ইচ্ছা নিতে পারেন, তবে একটা সীমাবদ্ধ আছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা কি নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে। আর বাপের টাকা দেয় নাকি? তো আমাদের টাকা নিয়ে দেয়। আমরা তেল ব্যবহার করি, সাবান ব্যবহার করি, ঝাড়ু ব্যবহার করি, ফোন ব্যবহার করি, জামা ব্যবহার করি, এই সবের ট্যাক্স আছে না নাই? ট্যাক্সটা কে নেয়? সরকার লেয় না লেয় না? ওই ট্যাক্সের মধ্যে বাঁচিয়ে কোনো সরকার খেয়ে নেয়, কোনো সরকার দেয়। তো মমতা খালা দিচ্ছে, আলহামদুলিল্লাহ দিচ্ছে, তো অবশ্যই নেওয়া যাবে। কোন কোন টাকা মাদ্রাসা ও মসজিদে দান করা যাবে ও যাবে না? কোন কোন টাকা মাদ্রাসা মসজিদে দান করা যাবে আর কোন কোন টাকা যাবে না? দেখেন, কোনো হারাম টাকাতে কোনো ব্যক্তি যদি মানে ধরেন কুরবানি দিচ্ছে, একজন ব্যক্তি সুদের টাকাতে কুরবানি দিচ্ছে, টাকাটা সুদের হারামের, আর আশা করছে যে আমি কুরবানি দিব তো নেকি পাবো, তো হারামের টাকাতে নেকির আশা করাটাই হচ্ছে হারাম, কুফরি শুদ্ধ হবে, কুফরি। অনেকে বলছে এরকম আশা যদি রাখে তো কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। তাহলে আপনি যদি এটা মনে করেন যে সুদের টাকা মসজিদে দান দেবো তো নেকি পাবো, তাহলে আপনার মতন মানে পাপী কেউ নাই। তো হারাম টাকা দান করে কোথাও বি হোক নেকির আশা করা যাবে না। প্রথম তো ওই টাকা দান করাই যাবে না, ধোকা দেওয়া হলো। বুঝতে পারলেন কিনা? মসজিদ মাদ্রাসা হোক, কোনো গরিব গারবাকে হোক, হারাম টাকা দান করা যায় না, টাকা হালালই দান করতে হবে। হ্যাঁ, স্যার সৈয়দ আহমদ খান কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ খান জেনারেল শিক্ষিতর মধ্যে আমাদের ভারতে তাকে মান্যগণ্য ব্যক্তি বলে অনেক মাস্টার ডাক্তাররা জানে। তবে ইসলামের ক্ষেত্রে ইনার অনেক ভ্রান্ত আকীদা, ভ্রান্ত মতবাদ ছিল। নিজের তাফসিরের মানে কিছু কিতাব লিখেছে, আর কিতাবগুলির মধ্যে কোন সময় লিখেছে যে আসমান বলতে কিছু নাই, একবার পুরো ধোঁয়া। কোন জায়গাতে লিখেছে ফারিস্তা বলতে কিছু নাই। মানে অনেক এর ভ্রান্ত আকীদা সৈয়দ আহমদ রায়বেরেলির তার মধ্যে আছে, যেটা কুফরি পর্যন্ত হয়। কেউ যদি অস্বীকার করে যে ফারিস্তা বলতে কিছুই নাই, ও মুসলমান থাকবে?
থাকবে না। তো এই সৈয়দ আহমদ রায়বেরেলি জেনারেল ব্যক্তিরা সরকারের খাতায় মাধ্যমিকের ছেলেপিলেরা পরীক্ষা দেয় বা অন্য অন্য সাবজেক্টে যখন পরীক্ষা দেয় ক্লাসে গিয়ে, তো এদের নাম পর্যন্ত আসে কোনো কোনো জায়গাতে যে সৈয়দ আহমদ রায়বেরেলির ব্যাপারে কিছু লিখো বা সে কে ছিল, যে কোনো ভাবে প্রশ্ন আসে। কিন্তু জেনারেলের ভাবে তো আমরা গান্ধী নাই, মহাত্মা গান্ধীর নাম দেয় যেটা, কিন্তু মহাত্মা তো কাউকে বলা যাবে না, গান্ধী। তো আমাদের ভারতের যে গান্ধীজি ছিলেন, তো গান্ধী সাহেবের নাম অনেক পরীক্ষাতে আছে না আছে না? হ্যাঁ, তাহলে কি ওই ব্যক্তি পাক্কা মুসলমান হয়ে যাবে? না। তো সৈয়দ আহমদ রায়বেরেলি জেনারেল শিক্ষিত দিক দিয়ে খুব জ্ঞানী লোক ছিল, কিন্তু ইসলামের ক্ষেত্রে অনেক আকীদা তার ইসলাম বিরোধী ছিল, তার কারণে কোনো মুসলমান ধর্মীয় ভাবে তাকে অনুসরণ করতে পারে না। হানাফি মাযহাবের মুফতি সাহেবরা মাদ্রাসা মাথায় পাগড়ি কেন পড়ে? লিখিত আকারে দেন, ডাইরেক্ট না। স্যার সৈয়দ আহমদ ঈদগাহ কমিটি, নামটা চেঞ্জ করতে হবে, এ নাম রাখা যাবে না, একদম চেঞ্জ করতে হবে। কোন সাহাবার নামে, নবীর নামে, কোন আউলিয়ায়ে কেরামের নামে রাখবেন। আলা হযরত ঈদগাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী ঈদগাহ, খাজা গরিব নওয়াজ ঈদগাহ, আবু বকর সিদ্দিক ঈদগাহ, হযরত আলী ঈদগাহ, জুন্নুরাইন ঈদগাহ, হাজারো নাম আছে না নাই? তো উনাদের নামে রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মসজিদ যেমন মসজিদ আয়েশা আছে, মসজিদে ফাতেমা আছে, মসজিদে কুব্বা, বিভিন্ন রকম নামের মসজিদ আছে, বাবরি মসজিদ, শাহজাহান মসজিদ, আকবরি মসজিদ, কি কি নামের মসজিদ আছে, এরকম আপনি নাম রাখতে পারেন। আর একটা প্রশ্ন আমার দিকে লক্ষ্য করেন, হানাফি মাযহাবের মুফতি সাহেবরা মাথায় পাগড়ি কেন পড়ে? একটি কথা মনে রাখবেন, টুপি পাগড়ি দুটোই পড়া হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আপনি টুপি পরলেন, সুন্নাত আদায় হয়ে গেল, পাগড়ি পরলেন, আরেকটি সুন্নাত আদায় হলো। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগই পাগড়ি পরে থাকতেন সব সময়। হযরত আলী পাগড়ি পরতেন, হযরত আবু বকর সিদ্দিক পাগড়ি পরতেন, আউলিয়া কেরামরা পাগড়ি পরতেন। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা পড়েন, গাউসে আযমের, তিনি সারা জীবন পাগড়ি পরতেন, খাজা মঈনুদ্দিন চিশতিও পাগড়ি পরতেন। তো পাগড়ি পরা আমার নবীর একটি অন্যতম সুন্নাত। তাই আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পাগড়ি পরতেন। এখন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি আপনি হোয়াটসঅ্যাপ ওই সোশ্যাল মিডিয়াতে দেখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি তুর্কি মিউজিয়ামে রাখা আছে, যেটা নবী পাক পরতেন। এখন পর্যন্ত দেখবেন নবী পাক পাগড়ি পরতেন টুপির উপরে, বলেন সুবহানাল্লাহ।
তাই এই সুন্নাতটা আদায় করার জন্য আমরা পাগড়ি পরি। বুঝতে পারছেন কথা আমার? টুপিও পরা নবীর সুন্নাত, পাগড়ি পরা নবীর সুন্নাত। এখানে একটা মাসআলা বলে দিই, কিছু ডিজিটাল নামাজি বেরিয়েছে যারা মাথায় টুপি টাপি কিছু দেয় না, বুঝতে পারছেন কিনা? মাথায় টুপি টাপি কিছু দেয় না, এইভাবে হাত বাঁধবে, নিজের পাওকে ছিতরে দিবে, এক অপরের পায়ের উপরে পাও চাপাবে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পায়ে পা মিলিয়ে নামাজ পড়ো, পায়ে পা মিলিয়ে নামাজ পড়ো। আর এরা চড়িয়ে নামাজ পড়ছে। তো মিলানোর মধ্যে আর চড়ানোর মধ্যে তফাৎ আছে না নাই? আমি যদি আপনাকে বলি যে এই লাও দুটো মোবাইল দোনটাকে মিলিয়ে রেখে দাও, মানে পাশাপাশি করে রেখে দাও সমতুল্য করে, আপনারা একটা মিলে মিলে বসেন, সমান হয়ে বসেন, একটা আছে না? নবী পাক বলছেন পায়ে পা মিলিয়ে দাঁড়াও। পায়ে পা মিলিয়ে মানে আপনার পা এত দূর আছে তো পাশের লোকটার পা এত দূর থাকবে, এইরকম যেন না হয়। কথা বুঝে এসছে কিনা? এইরকম যেন না হয়। হ্যাঁ, তবে কাঁধে কাঁধ মিলানোর কথা আছে, মিলানো মানে এটা সাটিয়ে দেন একবার, কিন্তু পায়ে পা চাপানো এটা কোনো হাদিসের মধ্যে না যে পায়ের উপরে পা চাপিয়ে দাও। আর এরা কি করে, বাপ হলেও চাপাই, খালা হলেও চাপাই, আর বলে শয়তান যেতে পারবে না। তো তুই যে এতটুকু ট্যাং ফাটছিস, তো তোর ট্যাংয়ের তল দিয়ে যে হাজারটা শয়তান ঢুকে যাবে, শয়তানকে যাওয়াতে টাইম লাগবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাতার যদি টেढ़া করে আপনি দাঁড়ান তাহলে আপনার কলবকে, অন্তরকে আল্লাহ টেढ़া করে দিবে। কাতার যদি টেढ़া হয়, মুসাল্লির অন্তর টেढ़া করে দিবে কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তাই কাতার সোজা করে দাঁড়ানো এটা একটি জরুরি কাজ। সুতরাং পায়ে পা মিলিয়ে, মানে আমার আপনার পা যেন সমতুল্য থাকে, কেউ আগে কেউ পিছিয়ে না থাকে, এইভাবে মিলিয়ে ঘাড়ে ঘাড় সাটিয়ে দাঁড়াবেন, মাঝখানে যেন ফাঁকা না থাকে। কথা বুঝে এসছেন কিনা? তো এইগুলো নামাজি আছে, তো এরা মাথায় টুপি দেয় না। কলকাতার সাইডে একটা ভেড়া মৌলবি বেরিয়েছে, এ বলছে টুপি এবং পাগড়ি ইসলামিক লেবাস, কিন্তু সুন্নাত না। এ আবার কোন কোম্পানির গাঁজা খায় আল্লাহ জানে। টুপি আর পাগড়ি ইসলামিক লেবাস, কিন্তু সুন্নাত না। এটা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো কাঠ মুন্সিও বলেনি, আর এ বেটি ছেলা মুন্সি বলে দিয়েছে কলকাতা, আপনার ভেড়া কলকাতা। কিন্তু বিরাদর ইসলাম, টুপি পড়া পাগড়ি পড়া নবীজির সুন্নাত। কোন ব্যক্তি যদি খালি মাথায় নামাজ পড়ে, এরা মানুষের নামাজকে খারাপ করার জন্য কি করলো? টুপি পাগড়ি ইসলামিক লেবাস, কিন্তু সুন্নাত না। পড়লে পড়েন, না পড়লে কোনো সমস্যা নাই। যা কেউ যদি বলে টুপি পড়লে নেকি পাবো, নেকিও না। ইসলামিক লেবাস না তো নেকি কোথায় থেকে পাবেন আপনি? কেউ যদি জিন্স প্যান্ট পড়ার বলে আমি নেকি পাবো, তো হবে? তো ইসলামিক লেবাস কিন্তু সুন্নাত না, তাহলে নেকি হবে? তো এটা মানুষকে বুঝিয়ে হাজার লোকের নামাজ খারাপ করলো, কিন্তু মুহাদ্দিস নবী পাকের কি মসলা শুনেন। দয়ার নবী মায়ের নবী বলেছেন, কিতাবটির নাম হলো কাশফুল গুম্মা, প্রথম খণ্ড 85 পৃষ্ঠা, বেইরুত লেবাননের ছাপ এবং মিশর থেকেও কিতাবটি ছাপা হয়েছে। স্পষ্টভাবে হাদিস, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা টুপি অথবা পাগড়ি পরিধান করে নামাজ পড়ো, খালি মাথায় নামাজ পড়িও না।
জোরে হবে না সুবহানাল্লাহ? টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়ো, খালি মাথায় নামাজ পড়িও না। আর মোল্লা বলছে খালি মাথায় নামাজ পড়ো কোনো অসুবিধা নাই। তাহলে নবীর দিন প্রচার করছে না নিজের বাবার দিন প্রচার করছে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন খালি মাথায় নামাজ পড়া বিদাত। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন খালি মাথায় নামাজ পড়া নাজায়েজ, লা ইয়াজুজু, নাজায়েজ। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন খালি মাথায় নামাজ পড়া মাকরু। কেউ দৌড়তে দৌড়তে আসলো, জামাতের টাইম হয়ে গেছে, টুপি নিতে ভুলে গেছে, মাকরুহে তানজিহি হবে, নামাজ হয়ে গেল। মাকরুহে তানজিহি হবে, ছোটখাটো ব্যাপার, কিন্তু নামাজ হয়ে যাবে। আর কেউ জেনে শুনে টুপি লাই না যে সুন্নাত না, বিনা টুপিতেও নামাজ পড়বে, তাহলে মাকরুহে তাহরিমি হবে, গুনাহগার। কথা বুঝে আসছে তো বাবা? কোন ইমাম বলেছেন নাজায়েজ, কোন ইমাম বলেছেন বিদাত, কোন ইমাম বলেছেন মাকরুহে তাহরিমি। সুতরাং কোনই মতে খালি মাথায় জেনে শুনে নামাজ পড়া বৈধ নয়, মুসলমানকে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে হবে। তার কারণে টুপি পাগড়ি পরা নবীর সুন্নাত, তার কারণে আমরা পড়ি। আর আছে নাকি? যাই হোক, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দয়া নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে মুক্তাদের দিকে চেহারা করে নিজের দুইখানা হাত উত্তোলন করে দোয়া করতেন। আল বেদায়া ওয়ান নেহার মধ্যে হাদিস, সাহাবা ইকরাম সবাই মিলে ফরজ নামাজে সালাম ফিরানোর, ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পরে হযরতে আলা বিন হাজরামি দোয়া করতে লাগলেন। তিনাকে দেখে সকল সাহাবী নিজে দুইখানা হাত তুললেন, সবাই আমিন বললেন, তিনি দোয়া করলেন, আল্লাহ তিনাদের দোয়া কবুল করেছিলেন। আল বেদায়া ওয়ান নেহার মধ্যে ইবনে কাসির হাদিসটি উল্লেখ করেছেন, লা মাযহাবিদের গুরু। তো সাহাবা ইকরাম ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করেছেন, আমার আপনার নবী দোয়া করেছেন। মুজামুল কাবির তাবরানির মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম হাইসামি নিজের কিতাব মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলেছেন হাদিসের সনদ সহিহ। দয়ার নবী মায়ের নবী বলছেন, যেখানে মুসলমান একত্রিত হবে, জমা হবে, সবাই মিলে নিজের হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে তারা যা চাইবে আল্লাহ তাদেরকে তাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি সহিহ হাদিস, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানে মুসলমান একত্রিত হয় সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবে, একজন দোয়া চাইবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের খালি হাত কোনোদিন ফিরিয়ে দিবে না, অবশ্যই কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। তাই নামাজে মানুষ জমা হয় কি হয় না? মসজিদে মানুষ জমা হয় কি হয় না? জানাজাতে মানুষ জমা হয় কি হয় না? আপনার জালসাতে জমা হয় কি হয় না? ঈদের মাঠে জমা হয় কি হয় না? দোকানে, বাড়িতে, জালসাতে, যেখানে হোক, মুসলমান যেখানে দুইটা তিনটা চারটা পাঁচটা হাজার এক কোটি জমা হয়ে গেল, সেখানে নবীর সহিহ হাদিস অনুযায়ী সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ হয়ে গেল। জোরে বল সুবহানাল্লাহ।
তার কারণে ফরজ নামাজ পর দোয়া করা চলবে কি চলবে না বাবা? ওই কিতাবটা আজকে ইনশাআল্লাহ আসবে, আপনারা খরিদ করার চেষ্টা করবেন। একটা মাসলা আমি বলবো বাবা, আপনারা প্রশ্ন করলেন উত্তর দিলেন, এটি আপনারা প্রশ্ন করেননি তবুও আমি আপনাদের সম্মুখে বলবো। মসলা দুটি। একটা মসলা হচ্ছে হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা তিনাকে আল্লাহর ওলি মানি, মানি কি মানি না? হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এমন আল্লাহর ওলি, আমরা তো মানি, লা মাযহাবিদের মৌলবীরাও লিখেছেন তিনি বহুত বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি বলছেন যে কিয়ামতের ময়দানে সমস্ত নবীর ঝান্ডা আমার ঝান্ডার তলে থাকবে। সুবহানাল্লাহ বলেন না? আমার ঝান্ডার তলে থাকবে। আপনাদের দেশে একটা সিস্টার বেরিয়েছে, বিমল দাসের বেটা, জলঙ্গিতে বাড়ি, দেখবেন হাজারিবাগের মতন দাড়ি ছেড়ে আছে, ওর বাপ পর্যন্ত মাদ্রাসা জানি, ওই এখন মুফতি মুহাদ্দিস, কিয়ামতের আলামত। এই লোকটা বলছে আলাউদ্দিন জিহাদিকে চ্যালেঞ্জ, আপনার তাহেরিকে চ্যালেঞ্জ, এনায়েতুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ, বাংলাদেশের গুলো মৌলবী গুলোর নাম লিখছে চ্যালেঞ্জ, এর জবাব দিয়ে দাও। কি জবাব? বলছে যে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন কিয়ামতের ময়দানে সমস্ত নবীর ঝান্ডা আমার ঝান্ডার তলে হবে। তো এই লোকটা মুসলমান আছে না কাফির? ও বলছে মুসলমান আছে না কাফির? আপনারা বলছেন না, শুনেন, মুসলমান আছে না কাফির? ঈমান আছে। এই যদি ওলি হয় তো শয়তানকে, মানে বিমল দাসের বেটা তিরঙ্গা দাস সিস্টার বলল যে এ মুসলমান নয় শয়তান, এই কথা বলে ঈমান নাই। কিন্তু এবার আমি আপনাদেরকে বলি শুনেন যে কবে ঈমান হারা হবে আর কবে ঈমান থেকে যাবে। মুসলিম শরীফের মধ্যে হাদিস, আমি তাকে জবাব দিচ্ছি জলঙ্গির সিস্টারকে যে বাংলাদেশে চ্যালেঞ্জ করিও না বেটা, ভারতী করো, তোমার প্রত্যেক প্রশ্নের জবাব ভারতীয় মৌলবীদের কাছে আছে আলহামদুলিল্লাহ। আমি জবাব দিচ্ছি শুনো, মুসলিম শরীফের মধ্যে হাদিস, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কওমে বানি ইসরাইলের একজন ব্যক্তি অত্যন্ত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, খুশিতে পাগল, খুশি হয়ে বলছে আল্লাহকে, বলছে যে আল্লাহ, আল্লাহকে বলছে যে আনতা আব্দি, আল্লাহ তুমি আমার বান্দা, আনা রব্বুকা, আর আমি তোমার রব। আল্লাহু আকবার বলবেন না? একবার জোরে আল্লাহু আকবার বলেন না। মুসলিম শরীফের হাদিস, রাসূল পাক বলছেন ওই বান্দা এত খুশি হয়েছে, বলছে আল্লাহ তুমি আমার বান্দা, আনতা আব্দি তুমি আমার বান্দা, আনা রব্বুকা আমি তোমার রব। তাহলে কেউ যদি বলে আল্লাহ আমি তোমার রব, মুসলমান থাকবে না কাফির হয়ে যাবে? কেউ যদি বলে আল্লাহ তুমি আমার বান্দা, মুসলমান থাকবে না কাফির হয়ে যাবে? কিন্তু ওই লোকটা মুসলমান ছিল, কি করেছিল? ওই লোকটা বলতে চাচ্ছিল যে আল্লাহ তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা।
এটা বলতে চাচ্ছিল আল্লাহ তাকে এত খুশি দিয়েছে, বলতে চাচ্ছিল কিছু, বেরিয়ে গেছে কিছু। তো বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করে এত উঁচু মাকাম দিয়েছেন, তিনি বলতে চাচ্ছিল কিয়ামতের ময়দানে নবীগণের পরে যদি কাউরির ঝান্ডা থাকে আমি বায়েজিদ বুস্তামির ঝান্ডা থাকবে। কিন্তু তিনি জোশে এসে বলে দিয়েছেন কি, তিনি জোশে এসে বলছেন যে নবীগণের ঝান্ডা আমার ঝান্ডার তলে থাকবে। কিন্তু উনি বলতে চাচ্ছিল কি যে আমার ঝান্ডা নবীগণের ঝান্ডার তলে থাকবে। এই বান্দা বলতে চাচ্ছিল কি মুসলিম শরীফের হাদিস যে আল্লাহ তুমি আমার রব আমি তোমার বান্দা, বলল কি তুমি আমার বান্দা আমি তোমার রব। তাহলে এটা যেমন কুফরি হবে না, ওটাও তেমন কুফরি হবে না। এমন একটি কৈফিয়ত আছে, বান্দা বলতে চায় কিছু, বেরিয়ে যায় কিছু। ওই সময়তে কিন্তু ফতোয়া লাগবে কি? ওই সময় কোনো ফতোয়া লাগবে না। তো জাহিল বেটাকে বলবো মুসলিম শরীফের হাদিসটা পড়লে না কি বলেন, ওখানে নিজের উত্তর পেয়ে যাবে। ইসলাম এরা শুধু অনুবাদ পড়ে ফতোয়া মেরে দেয়, কিন্তু কোরআন পাক হোক হাদিস শরীফ হোক, একটি জাহিরি অর্থ থাকে, একটি বাতিনি অর্থ থাকে। এই পবিত্র কোরআন বুঝতে গেলে, হাদিসকে বুঝতে গেলে এমনি বাংলা বই পড়ে মুহাদ্দিস সাজলে হবে না বাবা। আমরা আলহামদুলিল্লাহ 14 বছর মাদ্রাসাতে পড়াশোনা করেছি, একটা না দুটা না, আমার মতন গুনাহগার ব্যক্তি 30খানা তাফসীরের কিতাব পড়েছে, বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন আর একটা অপবাদ হলো বাবা, আমার দিকে লক্ষ্য করেন, কোন দিকে তাকাচ্ছেন আপনারা? তাহলে বিষয়টা ক্লিয়ার হলো তো? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের ইবাদত করে ফানা ফিল্লাহ হয়ে আল্লাহ এত উঁচু মাকাম দিলেন। তিনি বলতে চাচ্ছিলেন কি আমার ঝান্ডা কিয়ামতের ময়দানে নবীগণের পরে হবে, কিন্তু বলে ফেললেন কি যে আমার ঝান্ডা নবীগণের ঝান্ডা আমার ঝান্ডার নিচে থাকবে। কিন্তু উনি এটা বলতে চাচ্ছিলেন যে আমার ঝান্ডা নবীগণের ঝান্ডার নিচে থাকবে। তো এখানে ফতোয়া লাগবে না, কারণ কৈফিয়তটা আলাদা ছিল। যেমন ওই মুসলিম শরীফের মধ্যে হাদিস, ওই বান্দা বলছে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব, কিন্তু বলতে চাচ্ছিল কি তুমি আমার রব আমি তোমার বান্দা। তাহলে ওখানে যেমন কুফরি হবে না, এখানেও তেমন কুফরি হবে না। তো আহলে হাদিস মানে হচ্ছে জাহিল। আহলে হাদিস শুনে নিলেন মানে বুঝে নেবেন যে পড়ালেখা জাহিল। আর আপনারা সবাই জানেন একটা কথাতে আছে যে অশিক্ষিত বন্ধু চাইতে শিক্ষিত দুশ্মন ভালো, এরকম কেউ কথা এটা বলে থাকে, বুঝতে পারলেন কি না? তো এরকম কোন ব্যক্তি যদি পড়ালেখা মূর্খ হয়ে যায় তাহলে ও সমাজের জন্য একেবারে ক্যান্সার, একেবারে করোনা ভাইরাস সমাজের জন্য। পড়ালেখা মূর্খ যদি হয়, আর কেউ পড়েনি মূর্খ আছে কোনো ব্যাপার নাই, কিন্তু পড়ালেখা মূর্খ হয় তাহলে কিন্তু ধ্বংস করতে দুনিয়া। যেমন বর্তমানে নামধারী আহলে হাদিসদের মৌলভী। আর একটা প্রশ্ন কি, আর একটা বক্তব্যতে বলেছে, কিতাবটির নাম হচ্ছে শামএ সানাবিল শরীফ। হযরত সানাবিল শরীফের মধ্যে একটা ঘটনা আছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি মুরিদ হতে আসলো, এসে বলছেন যে হুজুর আমাকে মুরিদ করেন। তো ওই ব্যক্তি এসে বলছেন হুজুর আমাকে মুরিদ করেন। তো হুজুর বলছেন তোমাকে মুরিদ করবো, আগে কলমা পড়ো। বলছে কি পড়বো? বলছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। তো ওই ব্যক্তি কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। তো পীর সাহেব বলছেন কি যে না, আমি যে তোমাকে এই কলমাটা পড়তে গেলাম তোমার পরীক্ষা নেওয়ার জন্য, তোমাকে টেস্ট করার জন্য, আসল কলমা হলো ওটাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসল কলমা ওটাই, এটা তো আমি তোমাকে চেক করার জন্য পড়তে বললাম। আর এই ঘটনাটাকে ভিডিওতে স্ক্রিনশটে দেখিয়ে জলঙ্গির বিমল দাসের বেটা তিরাঙ্গা দাস মানুষকে বুঝাচ্ছে যে বেরেলিদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, এখানে শত শত বেরেলভি সুন্নি বসে আছেন, আপনাদেরকে কোন মৌলবি কি কোনদিন পড়ালছে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ? তাহলে ওকে চামড়ার জুতা লিয়ে মারার দরকার আছে কি নাই? তো আমি বলি যে ওয়াহাবি অতক্ষণ পর্যন্ত হালালই হবে না যতক্ষণ পর্যন্ত মিথ্যা কথা বলবে না। বলেন, আমাদের কোন মৌলবি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ আমাদের কলমা? আমাদের ফতোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যতীত কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আবু বকর রাসূলুল্লাহ ও কাফির, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওমর রাসূলুল্লাহ ও কাফির, তো চিশতি রাসূলুল্লাহ তো বহুত বড় জিনিস, ছোটখাটো জিনিস না, কি বলেন? সাহাবার নামে কলমা পড়লো কাফির, এটা আমাদের বিষয়, ফতোয়া ক্লিয়ার। ফাতাওয়া রিজভিয়াতে দেখে নাও, বাহারে শরিয়তে দেখে নাও, ফাতাওয়া ফৈজ রাসূল দেখে নাও। আমাদের যত আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়ার কিতাব আছে সব কিতাবের মধ্যে স্পষ্ট বলা আছে আমার নবীর পরে কোন নবী নাই। একটু জোরে বলতে হবে না? আমাদের নবীর পরে কোন নবী আছে? তাহলে এটা জোর করে আমাদের উপরে চাপালো কি চাপালো না? এই প্রশ্নটা আজ থেকে প্রায় 150 বছর পূর্বে যখন না সিস্টার জন্ম নিয়েছিল না ওর বাপ বিমল দাস জন্ম নিয়েছিল, 150 বছর পূর্বে ব্রেলির সরজমিনে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এই ইস্তেফতাটি করা হলো। হুজুর, সানাবিল শরীফের মধ্যে লেখা আছে যে কলমাটার ব্যাপারে, এটার ব্যাপারে কি, এটা কি আসলি ঘটনা না মিথ্যা ঘটনা? তো আলা হযরত বলছেন সিলসিলায়ে চিশতিয়ার আল্লাহওয়ালা বুজুর্গদের নামে তাদের কিতাবের মধ্যে অনেক শিয়া হোক বা অনেক সম্প্রদায়রা অনেক মিথ্যা কথা ভরে দিয়েছে। সুতরাং এই যে ঘটনাটা আছে কিতাবের মধ্যে আছে, কিন্তু ঘটনাটা মিথ্যা। এবার তিরঙ্গা দাস বলবে, সিস্টার বলবে যে কিতাবের মধ্যে আছে কি নাই? তো বেটা ইবনে মাজাহ শরীফের মধ্যে অনেক হাদিস আছে, যেইগুলো হাদিসকে তোমার বাপ নাসিরউদ্দিন আলবানী জাল বলেছে। জাল মানে হাদিসই নাই, অথচ ইবনে মাজাহ শরীফে হাদিস হিসাবে লেখা আছে। তাহলে ইমাম ইবনে মাজার উপরে কুফরির ফতোয়া দিবে কি দিবে না? কারণ আমার নবী বলেছেন, যেটা আমি বলিনি, কেউ যদি আমার নামে মিথ্যা হাদিস বানিয়ে বলে ও নিজের ঠিকানা জাহান্নামী বানিয়ে নিল। সহিহ বুখারীর হাদিস।
তাহলে ইবনে মাজাতে যে জাল হাদিস ভরা আছে, তোমার ইমাম আলবানী বলেছে, তোমার বাপ, তাহলে ইবনে মাজার উপরে কুফরি ফতোয়া লাগবে কি? লাগবে না। সেই রকম ভাবে আগেকার কিতাবের মধ্যে কিছু ভরে দেওয়া হতো, এরকম ঘটনা হয়েছে। তাই শারহে বুখারীর মধ্যে, ফাতাওয়া রিজভিয়ার মধ্যে শত শত বছর পূর্বে ক্লিয়ার করে দিয়েছেন এই ঘটনাটা মিথ্যা, আমাদের কিতাবের মধ্যে ভরা আছে। এই ঘটনাটাকে কোনো মুসলমান গ্রহণ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আমরা গ্রহণ করতাম তো চিশতি রাসূলুল্লাহ পড়াইতাম কিনা? আজ পর্যন্ত কোন দিন শুনেছেন? এটা তো চিশতি রাসূলুল্লাহর ঘটনা হলো, কিন্তু আহলে হাদিসদের ঘটনাটা শুনেলেন? শুনবেন, বলে দেবো তারা কি কলমা পড়ে শুনেন। আহলে হাদিসদের গুরু ওয়াহেদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছেন, রাম, কৃষ্ণ, শঙ্কর, বৌদ্ধ, লক্ষ্মণ, গণেশ, এইগুলো সব আল্লাহ পাকের নেক নবী, এদের উপরে ঈমান নিয়ে আসা ওয়াজিব। রাম আল্লাহর নবী, তাকে নবী মানা, তার উপরে ঈমান নিয়ে আসা ওয়াজিব। কৃষ্ণ আল্লাহর নবী, শঙ্কর আল্লাহর নবী, বৌদ্ধ আল্লাহর নবী, আপনার জৈন আল্লাহর নবী, কত রকমের মূর্তিগুলোর নাম দিয়ে বলছেন এরা আল্লাহর নেক নবী, এ লোক আম্বিয়া সালেহিন মেসে হে, মানে আল্লাহর নেক নবীর মধ্যে, সাধারণ নবী না, বারগাজিদা নবীর মধ্যে, পরহেজগার নবীর মধ্যে, এদের প্রতি ঈমান নিয়ে আসা ওয়াজিব। তাহলে আহলে হাদিসরা ওদের প্রতি ঈমান নিয়ে এসেছে, ওদের কিতাবের মধ্যে লেখা আছে নারে তাকবীর, নারে তাকবীর, দাঁড়িয়ে যান, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত দ্বীন ইসলাম আল কোরআনের আলো আল হাদিসের আলো
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো ফৈজানে খ্বাজা গরিব নওয়াজ ফৈজানে গৌসে আজম নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা হিলাল উদ্দিন সাহেব কিবলা নারে তাকবীর, জীবনী বক্তা
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চেয়ার দিয়ে দেন এদিকে, আগা দিকে, এদিকে নাই, আগা দিকে আছে, এখানে আছে, আপনারা বসেন, বসেন। বসে যান, আপনারা বসে যান। যাই হোক বেরাদের ইসলাম, আপনারা দেখছেন বিখ্যাত জীবনী বক্তা হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব কিবলা, আপনাদের ঈদগাহের ইমাম নাকি উপস্থিত হয়ে গেছেন। এই জীবনের ফিল্ডের দিক দিয়ে আমাদের বাপ দাদা বললে চলে। আমরা ছোট্ট যখন ছিলাম মাদ্রাসায় পড়তাম, তো ওই যে আপনার এক গালা মোবাইল বের হয়েছিল না, শুধু অডিও চলতো কিন্তু ভিডিও চলতো না, ওইগুলো মোবাইলে ইনাদের বক্তব্য শুনতাম। তো আমরাও সোচতাম যে আমরা তো বক্তা টক্তা হতে পারবো না, তো খালি শুনতাম আর শিখতাম আর চেষ্টা করতাম ইনাদের নকল করার আঞ্জুমান। তো নকল করতে করতে আল্লাহ মানে পাঠিয়ে দিয়েছে এত দূরে, বুঝতে পারলেন কিনা? সব আল্লাহর মেহেরবানি, কাকে কি দিবে। তবে যত বক্তা হোক, আপনাদের মুর্শিদাবাদের মাটিতে হোক, গোটা বাঙ্গাল ঝাড়খণ্ড বিহারের মাটিতে হোক, সকল বক্তাদের মধ্যে ইনারা হচ্ছে বাপ, আমরা তাদের এই জগতের ছাত্র। বুঝতে পারছেন কিনা কথা? আল্লাহ পাক ইনাদের হায়াতকে আরো দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বিরাদর ইসলাম, আমি যেটা আলোচনা করছিলাম, চিশতি রাসূলুল্লাহর কোনো ভিত্তি আমাদের এখানে আছে না নাই? নাই। এটা আমাদের কলমা নাই, এটা হচ্ছে মিথ্যা কাহিনী যেই কিতাবের মধ্যে ভরা হয়েছে। তবুও তুমি পড়তে গিয়ে অর্ধেকটা পড়েছো, অর্ধেকটা বাদ দিয়ে দিয়েছো। যেখানে বলেছেন আসল কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা তোমার আমি পরীক্ষা নেওয়ার জন্য বলছিলাম, এই শব্দটা বেটা বয়ান করেনি। আলা হযরত 150 বছর পূর্বে বলে দিয়েছেন, সিলসিলার চিশতিয়ার মাশায়েখিনে কেরামের নামে এইগুলো নোংরা জিনিস ভরা হয়েছে। নচেত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে তোমাদের বাপ দাদারা আল্লাহর বিখ্যাত বলি লিখে রেখেছে, তোমাদের বাপ দাদার কিতাবের মধ্যে আছে। কিন্তু আমি বলছি তোমাদের কলমা কি? তোমাদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ রাম নবিউল্লাহ, তোমাদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ কৃষ্ণ নবিউল্লাহ, তোমাদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বৈধ নবিউল্লাহ। এটা আহলে হাদিসদের কলমা। আর তোমাদের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে ওয়াহিদুজ্জামান তোমাদের গুরু লিখতেছে, কি লিখতেছে? রাম, কৃষ্ণ, শঙ্কর, লক্ষ্মণ এরা সব আল্লাহর নবী, এদের উপরে ঈমান নিয়ে আসা ওয়াজিব। অর্থাৎ কেউ যদি রামকে নবী না মানে ও মুসলমানই লয়। কথা বুঝে আসছে বাবা? কিন্তু রামকে আমরা নবী মানি, কৃষ্ণকে নবী মানি। যেইগুলো নবীর নাম কোরআন হাদিসে এসেছেন তাদের নাম নিয়ে আমরা নবী মানি, যেইগুলো নবীর নাম আসেনি নবী ছিলেন এটা আমাদের ঈমান। কিন্তু নাম ধরে কৃষ্ণ ছিল, শঙ্কর ছিল, কালকে বলতে পারে ফিরআউনের বাপও নবী ছিল, মানা যাবে? কোনোই মতে মানা যাবে না। তো চিশতি রাসূলুল্লাহর আগে এটার সাপ্লাই দাও, রামকে তোমার বাবা নবী বলেছে, আর জবাবটা দিয়ে দাও, হিম্মত থাকে তো। তো তোমাদের কালমা হলো রাম নবিউল্লাহ, কৃষ্ণ নবিউল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদ ইসলাম, আমি আর আপনাদের সময় নিব না, 11টা বেজে গেল। হ্যাঁ বাবুজি চলে এসেছেন, তিনি আপনাদেরকে কিছু ওয়াজ নসিহত করবেন। তারপরই পরে মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব চলে আসবেন, খুব জ্ঞানী লোক, তিনার বক্তব্য শুনবেন, অনেক জ্ঞান বাড়বে। তাহলে বাবা আমাদেরকে নামাজ পড়তে হবে কি হবে না? এদিকে ভাই বলেন তো, এই পিছনকার ভাই হাত তুলে বলেন তো, নামাজ আমাদের উপরে ফরজ না হিন্দু ভাইদের উপরে? হাত তুলে বলতে হবে, আমাদের উপরে না হিন্দু ভাইদের উপরে? আমাদের উপরে না খ্রিস্টানের উপরে? আমাদের উপরে না নাসারার উপরে? তাহলে নামাজটা পড়বে কে?
পড়বেন তো ইনশাআল্লাহ। দুনিয়া থাক, আপনি এটা মনে করলেন কিছু হোক না হোক নামাজটা হইতেই হবে। কথা বুঝে এসছে বাবা? মাঠে যাব, নামাজ পড়বো, মাঠে যাব, মাঠে কাজ করছি, নামাজের টাইম হয়েছে গিয়ে নামাজ পড়বো। নামাজ কোনো হালে ছাড়বেন না, জেনার দিকে তাকাবেন না। আপনার মেয়ে, আপনার স্ত্রী সব মনে আছে তো? সবাইকে আল্লাহ জেনা থেকে হিফাজতে রাখবে যদি আপনি নিজেকে জেনা থেকে হিফাজতে রাখতে পারেন ইনশাআল্লাহ। জুয়া থেকে বাঁচবো তো? জুয়া খেললে টাকা যদি জিতি, ওই টাকা আমার ভাগ্যে আছে, হালাল তরিকাতে গেলে দুদিন পরে হবে, কিন্তু ওই টাকা আমার নসিবে আসবেই আসবে। তাহলে আমি হারামের মাধ্যমে কেন নেব? হালাল পদ্ধতিতে ওই টাকাটা ইনকাম করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে হালাল খাওয়ার তৌফিক দান করুক, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক এবং সকলকে পাঞ্জেগানা নামাজি বানাক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদীদের সঙ্গী হয়ে যেতে হবে। নবীগণের সঙ্গী, সাহাবীগণের সঙ্গী, আউলিয়ায়ে কেরামের সঙ্গী, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের আলিম ওলামাদের সঙ্গী হতে হবে। তবেই ইনশাআল্লাহ সিরাতে মুস্তাকিম খুঁজে পাবো। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরিদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।